আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, অবশেষে অফিসিয়ালভাবে একটি বড় আপডেট চলে আসছে। সৌদি আরবের সবচেয়ে বড় গণমাধ্যম সৌদি আকবারিয়া গতকালকে একটি নিউজ প্রকাশ করেছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই সংবাদপত্র, যেখানে স্পষ্ট বলা আছে, যারা আগে হুরুপপ্রাপ্ত ছিলেন বা টার্মিনেট হওয়ার পর হুরুপ চলে এসেছে, তারা খুব সহজেই কাফেলা হতে পারবেন।
মানে ভাই, এতদিন তো সবাই হুরুফ কাটিয়ে কাফেলা ছিলেন, কিন্তু সেটা আনঅফিসিয়াল ছিল, তাই না?
জি, ঠিক তাই। আগে সরকার বা বড় কোনো গণমাধ্যম থেকে অফিসিয়ালি ঘোষণা আসেনি, কিন্তু অনেকে ইতিমধ্যে হুরুপ কেটে বৈধ হয়েছেন। আর এখন সৌদি আকবারিয়া কনফার্ম করেছে, অফিসিয়ালি এই সুযোগ চালু হয়েছে। তবে শর্ত আছে, আপনি সৌদি আরবে অন্তত এক বছর থাকতে হবে। যদি এক বছরের মধ্যে টার্মিনেট হয়ে যান, তাহলে কিন্তু কাফেলা হতে পারবেন না।
আচ্ছা ভাই, এক বছর পর যদি টার্মিনেট করি আর ৬০ দিনের মধ্যে কোথাও বৈধ না হই, তখন যদি হুরুপ চলে আসে, তাহলে কি কাফেলা হতে পারবো?
জি হ্যাঁ, এই শর্তে কাফেলা হওয়া যাবে। তবে মনে রাখবেন, নিউজের সময়সীমা কিছু উল্লেখ করা হয়নি, তাই যত দ্রুত সম্ভব বৈধ হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো সময় হুট করে এই সিস্টেম বন্ধও হয়ে যেতে পারে।
বুঝলাম ভাই, কিন্তু একটা প্রশ্ন। আমার যদি অটো হুরুপ আসে, মানে আগে ফাইনাল এক্সিট ছিল, পরে অটোমেটিক হুরুপ চলে এসেছে, তাহলে কি কাফেলা হওয়া যাবে?
না, দুঃখিত, এই নিয়ম অটো হুরুপধারীদের জন্য প্রযোজ্য নয়। সৌদি সরকার এখন শুধু টার্মিনেট হুরুপধারীদের জন্য এই সুযোগ দিচ্ছে। তবে আশা করা যায়, বছরের শেষের দিকে অটো হুরুপ নিয়েও ভালো একটা আপডেট আসতে পারে।
ঠিক আছে ভাই, খবরটা অনেক গুরুত্বপূর্ণ, সবাই যেন জানে, তাই ভিডিওটা শেয়ার করে দিব।
ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসী নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।